চলে যাচ্ছি আম বাগান থেকে। আম বাগানে এসে এমন একটা পাখির দেখা পেলাম, ভিডিও করতে করতে আমারই ঘাম টাম ঝরে গেছে, ঘাড় এরকম করে থাকতে হয়েছে অনেকক্ষণ। আপনারা ভিডিওটা দেখেন, আর এই ভিডিওটা দেখে একটু জুম করে দেখবেন, দেখবেন যে পাখিটা অবশ্যই দেখতে পাবেন ইনশাল্লাহ। আর পাখিটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই আম বাগানে দেখেন একটা সুন্দর জায়গা, এই জায়গাতে বিভিন্ন ধরনের পাখি থাকবে, এটাই স্বাভাবিক। তবে এই পাখিটা একটু আমার কাছে মানে আমি দেখিনি কখনো, হ্যাঁ হয়তো বা ছোট অবস্থায় আমি দেখিনি, বড় অবস্থায় পরিবর্তন হতে পারে, পাখির লেজ ছোট হয়ে যেতে পারে, এই সেই হতে পারে, কিন্তু পাখিটা ছোট অবস্থায় এমনটা আমি দেখিনি কখনো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা একটি পাখি দেখাবো বন্ধু, আমি যে পাখির খোঁজে আসছি যদি দেখাতে পারি। ওই যে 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 পাখিটা কোথায় গেল? আছে আছে আছে, ওই যে আরে আরে এই যে এই যে এই যে দেখেন বিশাল নেজ, ওই যে ওই যে আহা কত সুন্দর, ওই যে ওই যে আপনি দেখতে পাচ্ছেন কিনা, এই যে উড়ে গেল। আল্লাহ, আপনাদেরকে কিভাবে দেখাই, জুম করলাম কিন্তু পরে দেখেন, ওরে সুন্দর, এক্সিলেন্ট। এত বড় নেজালা পাখি আমি কখনোই দেখিনি, এত ছোট পাখি। দেখা যায় কি দেখা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে এখনো পাখিটা আছে। আমি ছোট ইয়ে করে দেখি, জুম করে, এই দেখেন এইখানেই আছে পাখিটা। এই যে এই যে নেজ, এই এই দেখেন, এই দেখেন নেজ উঠছে, দেখেন এই যে এই যে এই যে দেখাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে উড়ে গেল, আহ এই যে এই যে এই যে ওই যে উড়ে যাচ্ছে। এত সুন্দর পাখি। পাখিটাকে এই যে এই যে পাখিটা, এই যে এই যে এই যে পাখিটা, এই যে এই যে এই যে পাখিটা, এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই উড়ে গেল, এই যে এই যে এই যে উঠছে। ছোট পাখি তো শর্ট শর্ট করে চলে যাচ্ছে। এই এইটুকুর মধ্যেই আছে। এই যে এই যে এই যে এই যে আপনারা দেখেন, এই যে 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 পাখিটা, ওই দেখেন, এই দেখেন, সত্যি খুব চমৎকার একটি পাখি। ওই ঝোপের মধ্যে ঢুকছে, ওই যে চলে গেল। হায় হায়। যাই হোক, পাখিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। পাখিটার পিছে পিছে ঘুরছি। এই যে পাখিটা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চলে গেল আরেকটা ডালে। আম বাগানে এসে এমন এক পাখির দেখা পেলাম যে পাখির ভিডিও করতে আমাকে অনেক কষ্ট করতে হচ্ছে। পাখিটা যে কোথায় চলে গেল। আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে একটু জুম টুম করে দেখবেন, দেখবেন এই যে জুম করে দেখবেন, আপনারা পাখিটার অবশ্যই দেখতে পাবেন। এই পাখিটার নাম যদি আপনারা বলতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আমি দেখে সত্যি খুব ভালো লাগছে পাখিটা। আমার এখানেই ঢুকলো পাখিটা। যাই হোক, পাখিটা যেখানে উঠছে পাখিটার দেখা যাচ্ছে, কারণ পাখিটার অনেক দীর্ঘ লেজ তো, এই কারণে পাখিটা যেখানে উঠছে, দেখছেন আমি ভিডিও করছি এখানে, পাখি চলে গেছে অন্য জায়গাতে। যাই হোক, পাখির ভিডিও আর করছি না, কারণ আমারই মাথা খারাপ করে দিচ্ছে এই পাখি। যাই হোক বন্ধুরা, আর না, অন্য সময় যদি এই যে কাঠঠোকরা পাখি, যাই হোক পাখি আর দেখাতে পারলাম না। এই যে আমি চলে যাচ্ছি।